20 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। এখন আমরা জানি যে কোনো একটা বৃত্তের ব্যাসার্ধ যখন আর হয় তখন সেই বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে এই সূত্র থেকে আমরা যদি ক্ষেত্রফল বের করতে চাই তাহলে অবশ্যই হচ্ছে আমাদের আর এর মান লাগবে, কিন্তু এখানে কিন্তু কোনো ব্যাসার্ধের মান দেওয়া নাই। তাহলে আমাদের প্রথমে হচ্ছে ব্যাসার্ধ আর এর মানটা বের করতে হবে। কিভাবে? এই যে আমাদের কিন্তু এখানে ব্যাসের মান দেওয়া আছে 20 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট। আমরা কি জানি যে ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, তার মানে বৃত্তের ব্যাস ডি ইকাল টু যদি 20 সেন্টিমিটার হয় তাহলে ব্যাসার্ধ আর ইকাল টু কী হবে? ডি বাই টু, তার মানে 20 বাই 2 ইকাল টু হচ্ছে 10 সেন্টিমিটার। এখন আমরা বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? পাই আর স্কোয়ার, তাহলে পায়ের মান কত? 3.1416 ইন্টু আর এর মান কত? 10, তাহলে 10 স্কোয়ার এত বর্গ সেন্টিমিটার। তারপর ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে 314 ইন্টু 16 বর্গ সেন্টিমিটার। এটা কিন্তু আমাদের অ্যান্সার।